জি, আপনাকে বলছি, যেহেতু ভিডিওটি আপনার সামনে এসে গেছে, এই মুহূর্তে আপনিও ভাগ্যবান, আমিও ভাগ্যবান। কারণ কালামুল্লাহ শরীফ এমন একটি কিতাব যে কিতাবের কোনো মেসাল নেই, যে কিতাবের কোনো উদাহরণ, সেকেন্ড কোনো দ্বিতীয় আর কোনো কিতাব নেই। এই কিতাবটি যদি আমরা পড়তে পারি, অর্থাৎ কোরআন শরীফ তিলাওয়াত করলে কাল হাসরের ময়দানে, কোরআন শরীফকে ভালোবাসলে কাল হাসরের দিন অবশ্যই এই কিতাব অর্থাৎ কুরআন শরীফ আপনাকে আমাকে সাফায়াত করবে, সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তো আসুন, আমাদের যাদের হাতে সময় থাকে অবশ্যই অবশ্যই আমরা কোরআন শরীফের হার্ড কপি সামনে নিয়ে দেখে দেখে পড়ার চেষ্টা করি, প্রতিদিন প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি। যারা এই সুযোগ হয়ে ওঠে না, আমাদের এই অনলাইনের মাধ্যমে আপনার কষ্ট হলেও আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার একশত সাতাশ, একশত আটাশ এবং একশত উনত্রিশ নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা আমরা বাংলা শিখব শব্দে শব্দে ইনশাআল্লাহ। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনি আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। তো যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তিলাওয়াত করব দেখে দেখে, আপনি কিছুই পারেন না, সমস্যা নেই, আপনি দেখতে থাকেন, দেখতে দেখতে শুনতে শুনতে আপনি ইনশাআল্লাহ শিখে ফেলবেন আল্লাহ পাকের কালাম। দেখেন, আমরা যখন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যখন সূরা ফাতিহা তিলাওয়াত করি বা অন্যান্য সূরা তিলাওয়াত করি, এটার স্বাদ, এটার মর্যাদা, এটার মাহাত্ম্য কোনো অংশেই কমে না, বরঞ্চ আস্তে আস্তে আর বৃদ্ধি পায় আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমরা দেখে দেখে বুঝে বুঝে আস্তে আস্তে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের আল্লাহ পাকের রহমত এর উসিলায় নাজিল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত মিনাল বাইত। আর যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা গৃহের বুনিয়াদ স্থাপন করেছিল। ওয়া ইয, আর যখন ইয়ারফাউ উত্তোলন করেছিল বা স্থাপন করে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাওয়াইদা বুনিয়াদ মিনাল বাইত, অর্থাৎ কাবা শরীফের যখন বুনিয়াদ যখন স্থাপন করেছিলেন। তারপর বলেছে ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম।
তো বলা হচ্ছে ওয়া এবং ইসমাইল, হযরত ইসমাইল আলাইহিস সালাম রব্বানা বললেন, হে আমাদের প্রতিপালক, তাকাব্বাল আপনি কবুল করুন, মিন্না আমাদের থেকে, ইন্নাকা নিশ্চয় আপনি, আনতা আপনি, সামিউন সর্বশ্রোতা, আলিমুন সর্বজ্ঞ। রব্বানা হে আমাদের প্রতিপালক, ও আর ওয়াজআল ওয়াজআলনা আমাদেরকে বানিয়ে দিন, মুসলিমাইনি অনুগত, মুসলিমাইন মুসলিম শব্দ অর্থ হচ্ছে আনুগত্যশীল, বা ইসলাম হলো আত্মসমর্পণ করা, মুসলিম হচ্ছে আত্মসমর্পণ করা। তো লাকা আপনার জন্য, আপনার, ও এবং মিন থেকেও, যুররিয়াতিনা আমাদের বংশধর থেকে, উম্মাতান জাতি, মুসলিমাতান একটি অনুগত, একটি অনুগত জাতি আমাদেরকে দান করুন, আমাদেরকে দেন। তারপর হচ্ছে লাকা তোমারই, ও এবং আরিনা আমাদের দেখিয়ে দিন, আরিনা আমাদেরকে দেখিয়ে দিন, মানাসিকানা আমাদের ইবাদতের নিয়ম নীতি, মানাসিক, মানাসিক মানে হচ্ছে নিয়ম নীতি, কিভাবে আমরা ইবাদত করব আপনার আপনি আমাদেরকে আরিনা দেখিয়ে দিন, মানা কিভাবে সিকানা আমাদের যে ইবাদতের নিয়ম কানুনগুলো সেগুলো দেখিয়ে দিন। ও ও তুব আমাদের ক্ষমা করুন, আলাইনা আমাদেরকে, ইন্নাকা নিশ্চয় আপনি, আনতা আপনি, তাওয়াবু পরম ক্ষমাশীল, রহমান পরম দয়ালু। রব্বানা হে আমাদের রব, আমাদের প্রতিপালক, ও অবাআস প্রেরণ করুন, ফিহিম তাদের কাছে, রসুলান একজন রসুল, মিনহুম তাদের মধ্য থেকে, ইয়াতলু যে আবৃত্তি করবে, আলাইহিম তাদের কাছে। এমন একজন রসুল আপনি পাঠান যে রসুল তাদের নিকট আবৃত্তি করবে বা তিলাওয়াত করবে, তার কাছে কি তিলাওয়াত করবে? আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। ইয়াতলু আয়াতিকা, আয়াতিকা আপনার আয়াতসমূহ, ও এবং ইউআল্লিমুহুম এবং তাদেরকে শিক্ষা দেবে, কিতাব কিতাব, ওয়া উ হিকমাতুন এবং হিকমত শিক্ষা দেবে, ও এবং ইউযাক্কিহিম তাদেরকে পুত পবিত্র করবে। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত সুধী, আপনারা দেখে দেখে পড়েন, আপনার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি হরফ বুঝে বুঝে দেখে দেখে পড়েন, দেখে দেখে আসুন আমরা পড়ি, তাহলেও অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে সেই রহমতের ছায়া ইনশাআল্লাহ রাখবেন। তো বলা হচ্ছে ওয়ায়ুজাক্কিহিম তাদেরকে পুত পবিত্র করবে, পবিত্র করবেন, ইন্নাকা নিশ্চয় আপনি, আনতা আপনি, আজিজুন পরাক্রমশালী, আজিজ পরাক্রমশালী, হাকিমুন এবং প্রজ্ঞাময়।
তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত সুধী, আমরা যদি এইভাবে প্রতিনিয়ত পড়তে পারি, যেমন আয়াতিকা আয়াতসমূহ বা নিদর্শন, ওয়া ইউআল্লিমুহুম তাদেরকে শিক্ষা দেবে, কিতাব কিতাব, ওয়াল হিকমা এবং হিকমত, ওয়া যাক্কিহিম এবং তাদেরকে কি করবে, পুত পবিত্র করবে, ইন্নাকা নিশ্চয়ই আন্তা আপনি আজিজ পরাক্রমশালী, হাকি হাকিমুন এবং কি প্রজ্ঞাপূর্ণ, প্রজ্ঞাময়। তো আপনি হচ্ছেন পরাক্রমশালী এবং প্রজ্ঞাপূর্ণ। এইভাবে যখন আমরা প্রত্যেকটি শব্দ শিখতে থাকব, তো অবশ্যই আল্লাহ পাকের কালামের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা শিখে যাব। তো অর্থ শিখলে লাভ কী হবে? আমরা সেই অনুযায়ী দুনিয়াতে আমরা আমরা নিজেদেরকে পরিচালিত করতে পারবো, আমরা সমাজ, জাতি, পরিবার, এমনকি সারা বিশ্বকে আমরা পরিচালিত করতে পারবো। তো আল্লাহ পাক যেন আমাদের এই কালামুল্লাহ শরীফের চর্চা যেন আমরা প্রতিনিয়ত করতে পারি, প্রত্যেক দিন করতে পারি, সবসময় যেন করতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদের, আপনাকে, আমাকে এবং সকল মুসলিম জাতিকে যেন সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় এবং সকলের মঙ্গল কামনা, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এবং বিশেষ করে যারা আজকের এই ভিডিওটি যারা প্রথম দেখছেন এই চ্যানেলের মধ্যে, আল্লাহ পাক আপনাকে সেই তৌফিক নসিব করেন যেন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আল্লাহ পাক আপনাকে, আমাকে সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, ভালো রাখুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।